নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। স্নানযাত্রার পর জগন্নাথ দেব কেন জ্বরে পড়েন? পুরীধামের এই রহস্যময় রীতি নিয়ে আজকের আমাদের বিশেষ আলোচনা। চলুন শুরু থেকে জানা যাক এই ঐতিহ্যের পেছনের গল্প, পৌরাণিক ব্যাখ্যা, বৈজ্ঞানিক দিক এবং ভক্তদের অনুভূতির কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের শেষে আপনি পাবেন এমন কিছু তথ্য যা হয়তো আগে জানতেন না। স্নানযাত্রার সূচনা ও ইতিহাস। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমার পুরী জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হয় স্নানযাত্রা। এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে মন্দির থেকে বের করে নিয়ে আসা হয় স্নান মণ্ডপে। এখানে তাদের একশো আটটি কলসির পবিত্র জলে স্নান করানো হয়। অনেকেই বলেন এই রীতি শুরু হয়েছে রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে। তবে তার পেছনে আছে নানা পৌরাণিক কাহিনী, যেমন দেবতারা নিজেরাই চান ভক্তদের কাছে আসতে, তাদের স্নান করাতে। অনসর ঘর কি হয় এখানে? অনসর ঘর হলো মন্দিরের একটি বিশেষ কক্ষ, যেখানে দেবতাদের বিশ্রাম ও চিকিৎসা হয়। এখানে দেবতাদের দেয়া হয় বিশেষ ভেষজ ঔষধ, ফলমূল ও সহজ পাচ্য আহার। পুরোহিতরা দেবতাদের জন্য পাঠ করেন নির্দিষ্ট মন্ত্র ও শ্লোক। এই সময়ে মন্দিরে তৈরি হয় পটচিত্র, একটি বিশেষ চিত্র যা ভক্তরা দর্শন করেন। এটা বলা হয় পট দর্শন। বৈজ্ঞানিক ও প্রতীক দিক। অনেক গবেষক বলেন এই রীতি আসলে বর্ষার আগমনের সঙ্গে জড়িত। বর্ষার আগে গরমে অনেকেই অসুস্থ হন, তাই দেবতাদের অসুস্থ দেখানো হয়। এটা এক ধরনের সামাজিক বার্তা, সবাইকে বিশ্রাম নিতে হবে, শরীরের যত্ন নিতে হবে। আবার দেবতাদের অসুস্থতা মানে ঈশ্বর আমাদের মতোই মানবিক অনুভূতি রাখেন। ভক্তদের অনুভূতি ও অপেক্ষা। এই সময়টা ভক্তদের জন্য এক ধরনের বিরহ। তারা দেবতাদের দর্শন পান না। অনেকে বলেন এই বিরহই ভক্তের আসল রূপ। দেবতার অভাবে ভক্তি আরও গভীর হয়। ভক্তরা অপেক্ষা করেন কবে দেবতা সুস্থ হয়ে আবার দর্শন দেবেন। এই অপেক্ষার শেষে আসে রথযাত্রা, যেখানে দেবতারা নতুন রূপে নতুন সাজে বের হন। রথযাত্রার প্রস্তুতি ও আনন্দ। অনসর ঘরের সময় শেষ হলে দেবতাদের দেয়া হয় নতুন রূপ, নতুন পোশাক। তাদের নবযৌবন বেশ বলা হয়। এরপর শুরু হয় রথযাত্রার প্রস্তুতি। বিশাল রথ তৈরি, সাজসজ্জা, ভক্তদের উল্লাস। পুরী শহর উৎসবের শহর। সবাই অপেক্ষা করেন কখন দেবতা রথে চড়ে বের হবেন।
পুরাণ ও লোককথার গল্প। অনেক পুরাণে বলা হয়েছে একবার স্নানযাত্রার পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন, তার চিকিৎসা করেন রাজবৈদ্য। আবার কিছু লোককথায় আছে দেবতারা এই সময় তাদের মামার বাড়ি যান বিশ্রামের জন্য। এই গল্পগুলো আমাদের শিখিয়ে দেয় তুই পরিবার সম্পর্কে অনুভূতি নিয়ে থাকেন। অনাসরকালে বিশেষ ভোগ ও প্রসাদ। এই সময় মন্দিরে তৈরি হয় বিশেষ প্রসাদ, যেমন ফল, ভেষজ দ্রব্য, সহজ পাচ্য খাবার। ভক্তরা এই প্রসাদ গ্রহণ করেন এবং বিশ্বাস করেন এতে শরীর ও মন দুই ভালো থাকে। অনেকেই বলেন এই সময়ে নিরামিষ ও সহজ খাবার খাওয়া উচিত, শরীরের জন্য ভালো। পটচিত্র ও তার গুরুত্ব। অনশনকালে দেবতাদের পরবর্তী যে পটচিত্র রাখা হয় সেটা তৈরি করেন বিশেষ শিল্পীরা। এই চিত্রে দেবতাদের মুখাবয়ব আঁকা হয় যাতে ভক্তরা দর্শন করতে পারেন। এটা এক ধরনের প্রতীকী দর্শন যা ভক্তদের মনোবল বাড়ায়। বিশ্বজুড়ে জগন্নাথ দর্শন শুধু পুরী নয়, ভারতের নানা জায়গায়, বিদেশেও জগন্নাথ দেবের স্নানযাত্রা ও অনাসর পালিত হয়। এটা এক বিশ্বজননী উৎসব যেখানে ভক্তি, ঐতিহ্য আর আনন্দ মিলেমিশে একাকার। জগন্নাথ দেবের স্নানযাত্রা ও অনাসরকালের এই রীতি আমাদের শেখায় ঈশ্বর আমাদের মতোই অনুভূতির অধিকারী। এই সময়টা ভক্তদের জন্য অপেক্ষা, প্রার্থনা ও আত্মশুদ্ধির। রথযাত্রার আনন্দ যেন এই এই অপেক্ষারই পুরস্কার। আপনাদের কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জয় জগন্নাথ।